জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদন প্রক্রিয়া আগামী তেইশ তারিখ রাত বারোটা অবধি থাকবে। তো আজকের ভিডিওতে দেখাবো আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগতে পারে এবং কোথায় থেকে আবেদন করবেন এ সকল তথ্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিও পেতে। তো আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি রয়েছে বা লিঙ্ক, ওই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। তো চলেন আমরা লিঙ্কে চলে যাই। লিঙ্কে চলে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এই ইন্টারফেসটি পূরণ করব। তো উপবৃত্তি যারা পাবে উপবৃত্তি যারা পাবে প্রথমত এই নোটিশটি তাদেরকে পড়তে হবে। এই নোটিশটিতে লেখা আছে ডিগ্রি পাস এবং ফাজিল প্রথম বর্ষ পাস এবং বাংলা বিষয় এবং ইংরেজি বিষয় গণনা করা হবে। শিক্ষার্থীকে অবশ্যই পঁচাত্তর পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকতে হবে, কারণ কোনো অনিয়মিত শিক্ষার্থীদেরকে উপবৃত্তি প্রদান করা হবে না। তো যে শিক্ষার্থী উপবৃত্তির আওতায় আসবে তাদের পিতামাতার এবং পিতার আয় বার্ষিক এক লক্ষ টাকার নিচে থাকতে হবে, কারণ হতদরিদ্র লোকদের জন্য প্রধানমন্ত্রীর টাস্ক তহবিল থেকে এই উপবৃত্তিটি দেওয়া হচ্ছে। অ্যান্ড টোটাল কথা হচ্ছে, আবেদন করার সময় আপনাকে আপনার গার্ডিয়ানের আয়ের যে পরিমাণটা ওটা আপনার বাৎসরিক এক বছরে এক লক্ষ টাকার নিচে হতে হবে এবং জায়গা জমিনের যে হিসাবটা সিটি কর্পোরেশন এবং পৌরসভা হতে হবে এক দশমিক পাঁচ এবং পৌরসভার বাইরে এক দশমিক পঁচাত্তর এই শতাংশ জায়গাটি থাকতে হবে। এর উপরে থাকলে তাদেরকে উপবৃত্তি প্রদান করা যাবে না। তো মোটামুটি ধরা যায় একেবারে দুস্থ গরিব তাদেরকে উপবৃত্তি প্রদান করা হবে। তো আমরা এবার ব্যবহার নির্দেশিকা যে ইয়েটি পড়ে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের প্রয়োজনীয় কাগজপত্র সংক্রান্ত সকল তথ্য। তো এখানে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে আপনার প্রবেশ করতে হবে যে কোনো ব্রাউজার থেকে। ব্রাউজার থেকে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি লগ ইন করে নিতে হবে। লগ ইন করে বিভিন্ন ইনফরমেশন পূরণ করতে হবে। এরপরে যে প্রতিষ্ঠানের নাম এবং স্নাতকের রেজিস্ট্রেশন নম্বর, এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো সবগুলাই আপনাকে স্টেপ বাই স্টেপ পূরণ করে দিতে হবে। স্টেপ বাই স্টেপ পূরণ করে দেওয়ার পর নিচে দেখা আছে নিবন্ধন। নিবন্ধনে আপনি টিপ দিবেন। টিপ দেওয়ার পরে দেখতে পারবেন। তো নিবন্ধন করার এখানে যদি আপনি ট্যাপ করেন, তারপরে আপনার ওই যে নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। তো ওটিপিটি আপনি নিয়ে নেবেন। ওটিপিটি নেওয়ার পরে আপনি ওটিপিটি বসিয়ে দিবেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে এরপর আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে এরপর আপনার এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশনের জন্য আপনি দাখিল করুন যে লেখাটি দেখতে পারতেছেন, রেজিস্ট্রেশন নম্বর এবং এই রেজিস্ট্রেশন নাম্বারটি দাখিল করতে হবে এখানে। তো এক কথায় বলতে গেলে আপনাকে স্টেপ বাই স্টেপ সব কিছু পূরণ করে দিতে হবে। তো এখনও আবেদন শুরু হয় নাই, আমি এর জন্য আবেদন করে দেখাইতে পারতেছি না। আবেদন যখন শুরু হবে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব দেখাবো। শেষ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে সবার আগে ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।